আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে দেশ ও বিদেশ থেকে কম খরচে কথা বলবেন তা আজকের ভিডিওতে দেখাবো। প্রবাস থেকে বাংলাদেশে যে কোনো নাম্বারে কম খরচে কথা বলতে পারবেন বা দেশের বিভিন্ন কান্ট্রিতে আপনারা আমাদের এই ভিডিওটি দেখলে কম খরচে কথা বলতে পারবেন। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এর জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর এখানে লিখে সার্চ করব sonido গ্লোবাল। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন sonido গ্লোবাল অ্যাপস আসছে। এই অ্যাপসটা ইনস্টল করে নেব। ইনস্টল করা হয়ে গেলে এখন অ্যাপসের ভিতরে চলে যাব। এখন এই sonido গ্লোবাল অ্যাপসটা কীভাবে রেজিস্ট্রেশন করবে তা আমি দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। এরপরে এখানে স্টার্টে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি যে দেশে আছেন, সাপোজ ধরেন আপনি সৌদি আরবে আছেন, ধরেন আপনি কুয়েত, কাতার, মালয়েশিয়া, সিঙ্গাপুর বিভিন্ন দেশে থাকতে পারেন। তো আপনি যে দেশে আছেন সেই দেশের নাম্বারটা দিয়ে এই sonido গ্লোবাল অ্যাপসটা রেজিস্ট্রেশন করবেন। তো আমি বর্তমানে বাংলাদেশে আছি, তো আমার এখানে বাংলাদেশ দেখাইতেছে। তো আপনি বাইরের কান্ট্রিতে থাকলে যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে সব কান্ট্রি দেওয়া আছে, কান্ট্রিটা দিয়ে তারপরে আপনারা সিলেক্ট করে সেই কান্ট্রির নাম্বার দিয়ে অ্যাপসটা রেজিস্ট্রেশন করবেন। তো আমি অ্যাপসটা রেজিস্ট্রেশন করতেছি। নাম্বারটা দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করব, এরপরে কনফার্মে ক্লিক করব।
এখন আপনার ফোনে ওটিপি আসবে কলের মাধ্যমে। এরপর আপনার কলের থেকে আপনার ওটিপিটা শুনে চার সংখ্যার ওটিপি এখানে হাত দিয়ে বসিয়ে দেবেন, আর কলের লাস্ট সংখ্যা চার সংখ্যা ওটিপি ওইটা।
এখানে ওটিপি কোডটি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অ্যাপসটি খোলা হয়ে গিয়েছে। এখন কন্টিনিউতে ক্লিক করব, অ্যালাউ অল করে দেব, অ্যালাউ। এখানে আপনার নাম দিবেন। আপনার নাম দেওয়া হয়ে গেলে এরপরে কন্টিনিউতে প্রেস করবেন, এরপর পারমিশন কন্টিনিউ দিয়ে দেবেন, অ্যালাউ দিয়ে দেবেন। তো আপনার অ্যাপসটি খোলা হয়ে গিয়েছে। এখন এই অ্যাপসের কীভাবে আপনারা ব্যালেন্স চেক দিবেন এর জন্য এই সেটিংয়ে চলে যাবেন।
সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, আপনার নাম্বারটা শো করবে। আপনি যে দেশে আছেন সে দেশে নাম্বার দিয়েই খুলবেন। যদি বাংলাদেশে থাকেন বাংলাদেশি নাম্বার দিয়েই, প্রবাসে থাকলে প্রবাসী নাম্বার দিয়েই খুলবেন। তো আপনার নাম্বারটা এখানে শো করবে। আর আপনারা চাইলে এখানে আপনার প্রোফাইলটা অ্যাড করতে পারবেন। আর ব্যালেন্স চেক দেওয়ার জন্য মাই ব্যালেন্সে চলে যাবেন। মাই ব্যালেন্সে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে এগারো টাকা আছে বিডিটি। আপনি যে দেশে থাকবেন সে দেশের কারেন্সি অনুযায়ী এখানে আপনার টাকাটা দেখাবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনার ইন্টারন্যাশনালভাবে রিচার্জ নিতে পারবেন। বাংলা টাকা একশো টাকা থেকে শুরু করে যত টাকা উপরে নিতে চান রিচার্জ নিতে পারবেন। আর যদি নিজে নিজে ব্যালেন্স অ্যাড করতে চান, এই অ্যাড ব্যালেন্সে চাপ দিবেন। চাপ দেওয়ার পর অবশ্যই আপনাদের ক্রেডিট কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে। তারপরে এখানে চাপ দিবেন, একটু ওয়েট করবেন। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিজে নিজে যদি ব্যালেন্স অ্যাড করেন সর্বনিম্ন দশ ডলার লাগবে। আর এই দশ ডলার আপনার রিচার্জ করতে গেলে অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড লাগবে ডলার সাপোর্টেড, তাহলে নিজে নিজে রিচার্জ করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইন্টারন্যাশনালভাবে রিচার্জ নিতে পারবেন যে কোনো কান্ট্রির জন্য। তো এরপর আপনাদের কল রেট দেখাবো। এখানে কল রেট, কল রেটে যাব। কল রেটে আসার পর বাংলাদেশে আপনার প্রবাস থেকে যে কোনো দেশ থেকেই আপনারা বাংলাদেশি নাম্বারে কল দিলে আপনার প্রতি মিনিটে এক টাকা তেইশ পয়সা করে কাটবে। তো আপনারা বিভিন্ন আরও বাইরের অনেক দেশেই কল দিতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন দেশ দেওয়া আছে, বা আপনারা চাইলে এইখানে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, এই সার্চের মধ্যে চাপ দিয়েও আপনারা কল রেটগুলো দেখতে পারবেন। এখানে সার্চ দিবেন, আপনি যে দেশে আছেন, ধরেন কুয়েত লিখে সার্চ দিবেন, এই যে কুয়েত এসে পড়েছে, বা সৌদি আরব, যে দেশেই সার্চ দিয়ে দেখতে চান সে দেশেই সার্চ দিয়ে দেখতে পারবেন। এখানে রেট দেওয়া থাকবে। আপনি বাংলাদেশ থেকে কুয়েতেও ডাইরেক্ট কল দিতে পারবেন, বা কুয়েত থেকে বাংলাদেশেও কল দিতে পারবে খুব অল্প টাকায়। এই অ্যাপসটা খুবই আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অ্যাপস। আপনারা কম খরচে কথা বলতে পারবেন দেশ এবং বিদেশ থেকে। এখন কিভাবে আপনারা কল দিবেন তা আমি দেখিয়ে দেব। এর জন্য প্রথমে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন কলে। এই কলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা গোল চিহ্ন হয়, এখানে যাবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে অবশ্যই আপনারা প্রবাস থেকে দেশে কল দিতে গেলে অবশ্যই কান্ট্রি কোড সিলেক্ট করবেন, বা দেশ থেকে প্রবাসে যে কোনো নাম্বারে কল দিতে গেলে অবশ্যই প্রবাসের কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন। তো আমি এখন বাংলাদেশ থেকে কল দেব বিদায় আপনার এখানে আপনার বাংলাদেশি নাম্বারে কল দেবেন প্রবাস থেকে যখন তখন, এর জন্য এখানে প্লাস ডাবল এইট দিয়ে নেবেন, তারপরে নাম্বারটি উঠাবেন। নাম্বারটি উঠানো হয়ে গেলে এই কলের মধ্যে চাপ দিবেন। কলের মধ্যে চাপ দিলে তারপরে আপনারা সোনিডো আউটে সবসময় কল দিবেন, কারণ এটার মধ্যে কল দিলে ডাইরেক্ট আপনার নাম্বারে কল যাবে। এটার মধ্যে সোনিডো আউটে আপনারা কল দিবেন, তাহলে সরাসরি আপনার বাংলাদেশে যে কোনো ফোন নাম্বারে কল যাবে। আর অবশ্যই আপনার এই অ্যাপসটা চালাতে গেলে ওয়াইফাই বা ডাটা কানেকশন থাকতে হবে, তাহলে এই অ্যাপসটা চালাতে পারবেন, এমবি কাটবে না, শুধু কানেকশনের জন্য ডাটা বা ওয়াইফাই কানেক্ট থাকবেন আপনার ফোনের মধ্যে, তাই হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই অ্যাপসে টাকা রিচার্জ নিতে পারবেন, বাংলা একশো টাকা থেকে শুরু করে। আপনারা এই ভিডিওটি দেখে ফুল সেট আপ করে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আপনাদের যদি এই অ্যাপসের টাকা রিচার্জ লাগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।